আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শহীদ মিনারের সামনে আলপনায় ছেয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, প্রথম প্রহর শুরু হওয়ার পর সারা দেশে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করবেন। তার আগ মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে শহীদ মিনারের শিক্ষার্থীরা আলপনা আঁকছেন। তারা যে ভাষা শহীদ তাদের স্মরণে তারা এই আলপনা অঙ্কন করছেন। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে তাদের সাথে বিদেশি শিক্ষার্থীরা যারা আছেন তারাও আজকের এই একুশে ফেব্রুয়ারিতে তারা তাদের সাথে আলপনা অঙ্কনে তারাও সমন্বয় করছেন। আজকে শহীদ মিনারে প্রথম প্রহরেই ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী। তার আগ মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এই এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। ডিএমপির পক্ষ থেকে ডগ স্কোয়াড এসেছিলেন, এই পুরো এলাকা তারা পরিদর্শন করেছিলেন যাতে কোনো একুশে ফেব্রুয়ারির দিনকে কেন্দ্র করে যাতে কোনো নিরাপত্তার বিঘ্ন না ঘটে সেটির জন্য তারা কাজ করছেন। আমরা এখন পর্যন্ত দেখতে পেয়েছি যে পুরো এলাকায় সেনাবাহিনী, র্যাব তারা কাজ করছেন নিরাপত্তার জন্য এবং শিক্ষার্থীরা এখানে আলপনা অঙ্কন করছেন। পুরো শহীদ মিনারের সামনে রঙে ছেয়ে গিয়েছে আলপনায়, আপনারা দেখতে পাচ্ছেন। প্রথম প্রহর থেকেই ফুল দিয়ে শ্রদ্ধা জানানো শুরু হবে সারা দেশে। আমরা কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে যে দৃশ্যটি আপনাদেরকে দেখাচ্ছি, প্রথম প্রহরের আগ মুহূর্তে এই পুরো এলাকায় আলপনায় ছেয়ে যাচ্ছে। এখানে শিক্ষার্থীরা আলপনা আঁকছেন। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দুই হাজার ছাব্বিশ উপলক্ষে শিক্ষার্থীদের আলপনায় ছেয়ে যাচ্ছে শহীদ মিনার প্রাঙ্গণ এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা ভাষার মাসকে স্মরণ করে, একুশে ফেব্রুয়ারিকে স্মরণ করে তারা এখানে আলপনা আঁকছেন। পুরো শহীদ মিনার এলাকায় দেয়াল এবং পিচ ঢালা সড়কে আলপনায় ছেয়ে যাচ্ছে। শিক্ষার্থীরা এখানে আলপনা আঁকছেন।